আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা পাঠ্য বইয়ের নোলক কবিতার অনুশীলনীর সমস্যাগুলোর সমাধান নিয়ে। অনুশীলনীর প্রথমে আছে কবিতাটির মূল ভাব জেনে নিই। অনন্য সুন্দর Bangladesh এর প্রকৃতি। মায়ের নোলক হারিয়ে যাওয়ার গল্প বলতে বলতে কবি যেন এই প্রকৃতির সৌন্দর্যকে তুলে ধরেছেন। আমাদের চোখের সামনে ছবির মতো ধরা দিয়েছে এদেশের নদী, পাখি, ফুল, বন ও পাহাড়। কবি তার মায়ের হারিয়ে যাওয়া নোলক খুঁজে বেড়ান সারা Bangladesh এ। অন্ধকার রাত নেমে এলেও কবি ঘরে ফিরতে চান না, কিন্তু কেউই বলতে পারে না কোথায় হারিয়ে গেছে তার মায়ের নোলক। মূলত নোলক খুঁজতে খুঁজতে কবি আমাদের চিনিয়ে দিয়েছেন গ্রাম বাংলার সবুজ ও স্নিগ্ধ প্রকৃতিকে। দুই আছে পাঠ থেকে শব্দগুলো খুঁজে বের করি এবং অর্থ বলি। তোমাদের সুবিধার্থে আমি শব্দের অর্থগুলো গাইড থেকে দেখিয়ে দিলাম। নোলক মানে নাকে পরার ঝুলন্ত অলঙ্কার। হেতায় মানে এখানে, হোতায় মানে ওইখানে বা ওখানে, যেথায় মানে যেখানে, হরিৎ মানে সবুজ বর্ণ, মিনতি মানে বিনীত প্রার্থনা বা আবেদন, ঘরকে মানে ঘরে, পাক পাখালি অর্থ নানা ধরনের পাখি, সাধারণ অর্থ গুরুত্বহীন, বৈচিত্র্যহীন, পিন্দেছি অর্থ পরেছি, আহার অর্থ ভোজন, খাদ্য গ্রহণ, খোপা অর্থ নারীর মাথার পেছনে গোছা করে বাঁধা চুল। তারপর হচ্ছে শূন্যস্থান পূরণ। 4 নম্বরে আছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের অর্থগুলো সঠিকভাবে মিলিয়ে পড়ি। ঘরকে ঘরে, পিন্দেছি পরেছি, হেথায় এখানে, হেথায় মানে এখানে, হোথায় মানে ওখানে। 5 নম্বরে আছে প্রশ্নগুলোর উত্তর জেনে নিই, উত্তরগুলো লিখি। নোলক কি? কার নোলক হারিয়ে গেছে? কবি কোথায় নোলক খুঁজেছেন? কোন নদীর শরীর বোয়াল মাছে ভরা? সবুজ চুলে ফুল পড়েছে কেন? কবি কেন বাড়ি ফিরবেন না? প্রশ্নের উত্তরগুলো হচ্ছে এই যে দেখো, নোলক কি? নোলক হলো নাকে পরার ঝুলন্ত অলঙ্কার বিশেষ। কবির মায়ের নোলক হারিয়ে গেছে। তারপর হচ্ছে কবি কোথায় নোলক খুঁজছেন? কবি সারা Bangladesh এ নোলক খুঁজছেন। কোন নদীর শরীর বোয়াল মাছে ভরা? তিতাস নদীর শরীর বোয়াল মাছে ভরা। সবুজ চুলে ফুল পড়েছে কে? সবুজ চুলে ফুল পড়েছে পাহাড়। কবি কেন বাড়ি ফিরবেন না? কবি তার মায়ের হারিয়ে যাওয়া নোলক খুঁজে না পেলে বাড়ি ফিরবেন না।